আজকে কিন্তু বিএলওর এসআইআর ফর্মটি দিয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ভারতীয় নির্বাচন কমিশন গণনা ফর্ম, নেম অ্যান্ড কন্ট্যাক্ট নং অফ বিএলওর, এখানে কিন্তু নামটা এবং মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। এখানে দেখতে পারবে নির্বাচকের নাম, অর্থাৎ এখানে আপনার নাম থাকবে, এরপর ভোটার নাম্বার এখানে থাকবে, ঠিকানা এখানে থাকবে, এরপর এখানে দেখতে পারবে ক্রমিক সংখ্যা দেখতে পারবে, অংশ নং থাকবে, এরপর বিধানসভা লোকসভা নাম এখানে থাকবে, এরপর রাজ্যের নাম, এরপর এখানে একটি কিউআর কোড থাকবে যেটা স্ক্যান করলে এইভাবে ফর্মটি কিন্তু দেখতে পারবে। এরপর দেখো এখানে কিন্তু আপনার আগের থেকে একটি ফটো থাকবে এবং সাম্প্রতিক একটি নতুন ফটো এখানে কিন্তু লাগাতে হবে। এরপর দেখো জন্ম তারিখ, তারিখ মাস বছর, অর্থাৎ এখানে প্রথমে তারিখ, এরপর মাস, এরপর বছর লিখতে হবে। এরপর আধার নাম্বার, এখানে কিন্তু আধার নাম্বারটি আপনার লিখতে হবে। এরপর মোবাইল নাম্বার, এখানে কিন্তু মোবাইল নাম্বারটি লিখতে হবে। পিতা বা অভিভাবকের নাম, পিতা থাকলে এখানে পিতার নাম এবং পিতা না থাকলে যে অভিভাবক রয়েছে তার নাম কিন্তু এখানে লিখতে হবে। পিতা এবং অভিভাবকের ইপিক নং বা ভোটার নাম্বারটি এখানে লিখতে হবে। এরপর দেখো মায়ের নাম, এখানে কিন্তু মায়ের নাম লিখতে হবে এবং মায়ের ভোটার নাম্বার এখানে চাওয়া হয়েছে। এরপর স্বামী স্ত্রীর নাম যদি থাকে, অর্থাৎ এখানে বলা হয়েছে যদি বিবাহিত ছেলেদের ক্ষেত্রে এখানে স্ত্রীর নাম লিখতে হবে এবং বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এখানে কিন্তু স্বামীর নাম লিখতে হবে। স্বামীর বা স্ত্রীর এখানে ভোটার নাম্বার চাওয়া হয়েছে, অর্থাৎ বিবাহিত হয়ে থাকলে এই দুটি ঘর কিন্তু ফিল আপ করবে, অর্থাৎ এখানে লিখে দেবে। এরপর দেখো এই পয়েন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো পয়েন্ট, অর্থাৎ 2002 সালে যাদের নাম থাকবে তাদের কিন্তু এই জায়গাটি ফিল আপ করতে হবে বা এই জায়গাগুলো ফিল আপ করতে হবে, এবং 2002 সালে যাদের নাম থাকবে না তাদের কিন্তু এই ফাঁকাগুলো ফিল আপ করতে হবে বা এই ঘরগুলো ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ 2002 সালে যাদের নাম থাকবে তার নাম লিখতে হবে, ভোটার নাম্বার, আত্মীয়ের নাম, সম্পর্ক, আত্মীয় বলতে এখানে বাবার নাম, সম্পর্ক বাবা বা মায়ের নাম, ঠিক আছে, সম্পর্ক তার সঙ্গে কী রয়েছে, বাবা হয়ে থাকলে বাবা, মা হয়ে থাকলে মা, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম। এটা কিন্তু চাওয়া হয়েছে 2002 সালে যে বিধানসভা রাজ্যের রয়েছে তার নাম কিন্তু এখানে চাওয়া হয়েছে। বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে চাওয়া হয়েছে, অংশ নং, ক্রমিক নং, এসব কিন্তু এখানে চাওয়া হয়েছে। এই দিকেও কিন্তু সেম রয়েছে। এরপর দেখো আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআরে দেওয়া হয়েছে। যাদের 2002 সালে নাম নেই তাদের কিন্তু এই ঘরটি ফিল আপ করতে হবে বা এই জায়গাগুলো ফিল আপ করতে হবে। তো এখানে যার নাম রয়েছে তার নাম লিখতে হবে, এরপর ভোটার নাম্বার, আত্মীয়ের নাম, তার সম্পর্ক অর্থাৎ তার সঙ্গে সম্পর্ক কী, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে চাওয়া হয়েছে, অংশ নং এবং ক্রমিক নং, এসব কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপর নিচের দিকে আসলে এখানে দেখতে পারবে বিএলওর স্বাক্ষর, অর্থাৎ বিএলওর এখানে কিন্তু স্বাক্ষর করবে। এরপর দেখো এখানে কিন্তু আপনার স্বাক্ষর চাওয়া হয়েছে। দেখো এখানে পড়লে দেখতে পারবে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্য স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধা আঙ্গুলের ছাপ, অর্থাৎ যে স্বাক্ষর করতে পারবে না তার কিন্তু বাম হাতের বৃদ্ধা আঙ্গুলের ছাপ দিতে হবে। এরপর আত্মীয়র ধারণা উল্লেখ করতে হবে তারিখ সহ, অর্থাৎ এখানে যদি বাড়িতে কেউ না থাকে তার ক্ষেত্রে কিন্তু বাড়ির যে সই করবে তার সঙ্গে কি সম্পর্ক সেটা কিন্তু লিখতে হবে। তো এই হলো এসআইআর ফর্মের গুরুত্বপূর্ণ আপডেট। এরপরে যদি তোমাদের কোনো কিছু বিষয় জানা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।